আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতেছিলাম যে প্রোফাইল টিন নিয়ে। প্রোফাইল টিন আপনি কেন বাজারে এত এত কোম্পানি থাকতে শুধুমাত্র এফ এম স্টিলের টিনটি আপনি লাগাবেন? এফ এম স্টিল দিচ্ছে আপনাকে বাড়তি সুবিধা, যে সুবিধার কারণে আপনি আপনার মন মতো সাইজ, যেমন আপনি ত্রিশ ফিট, পঁয়ত্রিশ ফিট, চল্লিশ ফিট, এর চেয়েও বেশি আপনি যতটুকু পরিবহন করতে পারবেন ঠিক ততটুকু লম্বা করে নিতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন দেশি এবং বিদেশিও বিভিন্ন ব্র্যান্ডের, যেমন আহ দেশীয়র মধ্যে আবুল খায়ের কোম্পানির, তারপরে টি কে, এরপরে কে ওয়াই, পিএইচপি, অ্যারাবিয়ান হর্সের যেটা সেটা। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন জাপানিজ, ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ান, চায়না, তো এই ইত্যাদি। তো আমাদের কাছে পেয়ে যাবেন এগুলোর মধ্যে লাল, নীল, সবুজ, হলুদ ইত্যাদি কালারের মধ্যে আপনার হরেক রকমের কালার, আপনার যা চাইবেন তাই পাবেন। তো আমাদের কাছে শুধুমাত্র প্রোফাইল টিন না, আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল শেড বানানোর জন্য আপনার প্রোফাইল টিন, তারপরে আপনার যেই পার্লিন লাগে পার্লিন, ডেকিং শিট থেকে শুরু করে foam, ফাইবার, এরপরে আপনার শৌখিন ঘর বানানোর জন্য আপনি যে বিভিন্ন রিসোর্ট বানানোর জন্য টালি টিন, এবং সেই টালিটিনকে আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার যেই ঝালর প্রয়োজন সেই ঝালরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মালামালগুলো ইন্ডাস্ট্রিয়াল মালামাল অথবা আপনার যেই ঘরকে সুন্দর করার জন্য যে মালামালগুলো, সেই মালামালগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন সরাসরি আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, F M enterprise. Keraniganj Kadamtali গোলচত্বর থেকে পশ্চিম দিকে এসে কাচ্চিবাড়ি রেস্টুরেন্ট দেখতে পাবেন। কাচ্চিবাড়ি রেস্টুরেন্টের বরাবর উল্টা সাইডে নওশাদ শিট মার্কেট, সেই মার্কেটের ভিতরে আমাদের দোকান এফ এম এন্টারপ্রাইজ। অথবা কদমতলী গোল চত্বরে এসে আমাদেরকে কল দিলেই আমরা আপনাকে রিসিভ করে নিব। তো আজকে ছিল এটুকুই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।